আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড কতদিন যাবত নিখোঁজ?
11-12 বছর চলতেছে। 11 সালের ডিসেম্বর মাসের 8 তারিখে নিখোঁজ হয়।
কোথায় থেকে নিখোঁজ হয়েছে?
এই ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপনার থানায় জিডি করেছিলেন?
জি।
থানায় জিডি করছেন?
হ্যাঁ, অবশ্যই করছি।
কি বলেছিল তখন?
তারা বলছে যে আপনি খুঁজতে থাকেন, পাইয়ে যাবেন। তারপরে র‍্যাব অফিসে গেছি 10 নম্বরে, ওখানে যেয়ে আমি একটা দিছি, ডায়েরি করছি। ডায়েরি করার পরে ওনাদের আমি বারবার ফোন দিতাম, বলতাম কি, ভাইয়া কোনো খবর পাইছেন কি না, যদি পাইয়ে থাকেন আমাদের একটু জানান দয়া করে, কাইন্ডলি। কয়েকবার ফোন দেওয়ার পরে সে আমার ডাইরেক্ট একটা হুমকি দিয়ে বলল যে আপনারা আর আমাদেরকে ফোন দিবেন না, যদি আমরা কোনো খোঁজ পাইয়া থাকি তাহলে আপনাদেরকে আমরাই খোঁজটা দিব, আমরাই জানাই দিব, আপনারা আর কখনো ফোন দিবেন না। তারপরে থেকে আর আমরা এইভাবে যোগাযোগ করি নাই, বিভিন্ন ধরনের সাংবাদিকের সাথে যোগাযোগ করছি, তারপরে মনে করেন নানান জায়গায় মানে নিখোঁজ সংবাদে দিচ্ছি, তারপরে টিভি চ্যানেলে পত্রিকায় দিচ্ছি, এরপরও তার কোনো সন্ধান আমরা পাইনি আজকে 12 বছর যাবত। তারপরে তো এতদিন অপেক্ষায় ছিলাম যে এই সরকার যদি বদলি হয় তাহলে হয়তো ভাগ্যে থাকলে পাইতে পারি। উনি যে মাটির নিচে একটা জেলখানা আছে, ওইখানে মানুষ রাখে জীবিত। তখন এই যে কিছুদিন আগে শুনলাম যে কিছু লোক বের হয়েছে আয়নাঘর থেকে, তখন আমরা ওইটারে চিন্তা করে ওই কথা শোনার সাথে সাথে আমরা আয়নাঘরের সামনে যাই। যাওয়ার পর ওইখান থেকে আমরা অনেক চেষ্টা করি কথাবার্তা বলার জন্য, কোনো তথ্য দেওয়া হয় নাই। আমরা অনেক চেষ্টা করছি কিছু তথ্য নেওয়ার জন্য, তারা বলতেছে এখানে কত লোক আছে কিংবা কি আছে আমরা বলতে পারবো না, কিন্তু যদি না বলে, এখন আমরা তো স্বজন হারাইছি, বেদনাটা তো আমরা জানি, আমাদের বেদনাটা কত ভয়ঙ্কর হইতে পারে, এটা তারা বোঝে না। এর কারণে এখানে বলছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে যদি আমাদের সূক্ষ্ম বিচারটা আমরা পাই, এটার জন্যই আমরা আশাবাদী।
আপনার হাজবেন্ড কি কোনো রাজনীতির সাথে জড়িত ছিল? কোনো রাজনীতির সাথে জড়িত ছিল?
মানে কোনো পদে ছিল না, এমনি বিএনপি রাজনীতি করতো।
বিএনপি রাজনীতির সাথে। এখন নতুন সরকারের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
নতুন সরকারের উদ্দেশ্যে বলতেছি যে আমাদের বিগত জন্য সরকার গেছে, সে তো আমাদের আটকাইছে, সে তো আর ছাড়ে নাই। এখন এই সরকারের কাছে আকুল আবেদন করতেছি এবং ছাত্র ভাইদের কাছে বলতেছি, ভাইয়া তোমরা যেভাবে দেশটাকে বিপ্লব করছো, যেভাবে স্বাধীন করছো, আমাদের এই গুম হওয়া পরিবারের আত্মীয় স্বজনগুলো তুমি এইভাবে একটু বিপ্লব করে আমাদের বের করে দাও। আমরা এইটাই তাদের কাছে আমাদের একদম চাওয়া, এছাড়া আমাদের আর কিছু চাওয়া নেই।
আপনার নাম কি?
আমার নাম নাজিরা সুলতানা।
আপনার হাজবেন্ডের নাম কি ছিল?
আতাউর রহমান।
নিখোঁজ হয়েছে কোথা থেকে?
এই ঢাকা মিরপুর থেকে।
ঢাকা।